এবার Granny square আমি 2 নম্বর আর 3 নম্বর লাইন তোমাদের বোনা দেখাবো। এই যে 2 নম্বর লাইনে আমি নীল রঙের উলটা অ্যাটাচ করে নিলাম, আর পিছনে এই যে গোলাপি সুতোটা টেনে দিয়ে আমি ওটাকে টাইট করে এখানে বেঁধে দিলাম। তারপরে প্রথমে দুটো চেন করতে হবে আর তারপরে দুটো দুই সুতোর লং করতে হবে। 1 নম্বর লাইনে যে গ্যাপগুলো আমরা রেখেছি, একটা করে চেন দিয়ে দিয়ে গ্যাপ রেখেছি, সেই চেনের ওই গ্যাপের মাঝখান দিয়ে এই কাজটা হবে। দুটো চেন করলাম, তারপরে দুটো দুই সুতোর লং করলাম বা দুই পাঁচের প্যাঁচের লং করলাম। তারপরে করতে হবে একটা চেন, একটা চেন করে নেব। আর পিছনের সুতোটাকে এরকম হাতে ধরে আমরা সাথে সাথে বুনতে বুনতে যাব, তাহলে সুতোটা আটকে যাবে। পরের গ্যাপটাতে চলে যাব। পরের গ্যাপটাতে কিন্তু আমাদের কর্নার করা শুরু করতে হবে। কর্নারে আমরা কি করব, তিনটে লং, একটা চেন, তিনটে লং। প্রথমে তিনটে লং করব, তারপরে একটা চেন করব, তারপরে ওই সেম গ্যাপের মধ্যে দিয়ে আবার তিনটে লং করব। লংগুলো কিন্তু সবকটাই দুই সুতোর লং হবে। তিনটে লং হয়েছে, এরপরে একটা চেন করে আবার তিনটে লং করে নেব। এইভাবে কিন্তু রাউন্ড শেপ থেকে আমরা একদম স্কোয়ার শেপে এসে যাব। গ্র্যানি স্কোয়ারের যে স্কোয়ার শেপটা সেটা এইভাবে আমরা স্টার্ট করব। চারটে গ্যাপ হয়েছে 1 নম্বর লাইনে, তো সেই চারটে গ্যাপের প্রত্যেকটার মধ্যে দিয়ে এই কর্নারটা আমাদের বুনতে হবে। তিনটে লং, একটা চেন, তিনটে লং, এইভাবে কর্নারটা বুনতে হবে। আমরা তাহলে চারটে কর্নার পেয়ে যাব। শুরুর যে কর্নারটা সেটা কিন্তু আমরা হাফ বুনে এসছি, এইটা কিন্তু আমাদের হাফ বোনা রয়েছে। এইখানে কিন্তু আমরা আরও তিনটে লং করে এটাকে কমপ্লিট করব, এই কর্নারটা কমপ্লিট করব। এইখানে এই তিনটে লং করে নিলাম, নিয়ে একটা চেন করে একটা স্লিপ স্টিচ করে শুরুর যে লংটা রয়েছে একদম স্টার্টিংয়ের লংটা, তার মাথায় আমরা স্লিপ স্টিচ দিয়ে এটা আটকে দেব। এই হচ্ছে স্লিপ স্টিচ। স্লিপ স্টিচটা তোমরা দেখে নাও, এখানে কোনো সুতোয় প্যাঁচ পড়ে না, শুধু একটার মধ্যে দিয়ে একটা ঘরের মধ্যে দিয়ে আর একটা ঘরকে পাস করিয়ে দিতে হয়। এই হয়ে গেল 2 নম্বর লেয়ার।
চারটে কর্নার কিন্তু আমরা পেয়ে গেছি, গ্র্যানি স্কোয়ারের চারটে কর্নার পেয়ে গেছি। এরপরে 3 নম্বর লেয়ারে আমি গোলাপি সুতো আবার অ্যাড করে নিলাম। গোলাপি সুতোটা আমি পিছনেই রেখে দিয়েছিলাম, ওটাকে রেখেও দেওয়া যায়, আবার কেটে কেটেও করা যায়। আমি রেখেই করেছি, তাহলে সুতোটা অ্যাটাচ করতে সুবিধে হয়। এইভাবে গোলাপি সুতো অ্যাটাচ করে দুটো চেন করলাম, তারপরে যথারীতি দুটো লং করব। এটাও একটা কর্নার হিসেবেই রয়েছে, এইখানটায় একটা কর্নার কিন্তু হবে, যেটা আমরা প্রথমে হাফ বুনে আমরা চলে যাব। দুটো চেন করলাম, দুটো দুই সুতোর লং করলাম, তারপরে একটা চেন করব। করার পরে দেখো এখানে দুটো কর্নারের মাঝখানে কিন্তু একটা গ্যাপ পাওয়া যাচ্ছে। এই গ্যাপে কিন্তু আমরা আবার তিনটে লং করব, তিনটে দুই সুতোর লং করব এই গ্যাপে। এই লাইনে কিন্তু আমরা নতুন আর একটা গ্যাপ পাচ্ছি, যেখানে আমরা এই তিনটে লং করব। দুটো কর্নারের মাঝখানে এই গ্যাপটা পড়ছে, ঠিক আছে। এরপরে আবার একটা চেন করব, করে আবার যথারীতি আমরা কর্নার বুনব। কর্নার বোনাটা বারবারই বলছি, একই গ্যাপের মধ্যে দিয়ে তিনটে লং, একটা চেন, তিনটে লং, একই গ্যাপের মধ্যে দিয়ে। এইভাবে আমরা কর্নার, তারপরে পরের গ্যাপে শুধু তিনটে লং, তারপরে আবার কর্নার, এইভাবে বুনতে বুনতে যাব। গিয়ে 3 নম্বর লেয়ারটা আমরা এইভাবে শেষ করব। 3 নম্বর লেয়ারে একটা শুধু গ্যাপের জায়গায় একটা তিনটে লংয়ের একটা সেট আমরা এক্সট্রা পেয়েছি। এই আর একটা কর্নার বোনা চলছে, তিনটে লং হয়ে গেল, লাস্ট তিনটে লং হলো। এরপরে একটা চেন করব, করে আবার গ্যাপেতে তিনটে লং করব। দুটো কর্নার, মাঝখানে গ্যাপ, সেই গ্যাপে আমরা তিনটে দুই সুতোর লং করব, করে আবার কর্নার বুনব। এইভাবে 3 নম্বর লেয়ারটা পুরোপুরি আমরা কমপ্লিট করে নেব। এই দেখো 3 নম্বর লেয়ারের শেষ পর্যায়ে চলে এসেছি, যেখানে কর্নারটা আমরা হাফ বুনে শুরু করেছিলাম। এবার সেই কর্নারটা আমরা কমপ্লিট করব। কর্নার তৈরি হয়ে যাওয়ার পর থেকে আমরা যখন স্টার্ট করব তখন কর্নারটা হাফ বুনে স্টার্ট করব, করে ঘুরে এসে যখন ক্লোজ করব লাইনটা তখন এই কর্নারটা শেষ করব তিনটে লং, একটা চেন আর একটা স্লিপ স্টিচ দিয়ে। তিনটে লং করলাম, একটা চেন করলাম, এরপরে এইখান দিয়ে সুতো নিয়ে একটা স্লিপ স্টিচ করে দিলাম। ব্যাস, 3 নম্বর লেয়ার আমাদের কমপ্লিট হয়ে গেল।